কোন পথে বাংলাদেশ চীন সম্পর্ক? সকলের সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। বঙ্গবন্ধুর এই নীতিকে ধারণ করে বরাবরই বাংলাদেশ থেকেছে জোট নিরপেক্ষ। কিন্তু বাংলাদেশের এই বন্ধুত্বকে দুর্বলতা ভাবা যে উচিত নয়, তা বেশ স্পষ্ট অনুভব করছে চীন। কোয়াড ইস্যুতে 10 মে বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত লি জিমিং কূটনৈতিক প্রতিপক্ষদের সংগঠনের সঙ্গে মতবিনিময়কালে বাংলাদেশকে কোয়াডে যোগ দেওয়ার বিষয়ে সাবধান করেন। এ বিষয়ে বাংলাদেশ কোনো মন্তব্য না করলে নিশ্চিতভাবেই দেশের সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন উঠত। সেই সঙ্গে বিশ্বের বুকে দুর্বল রাষ্ট্র হিসেবেও সবার কাছে পরিচিতি পেত বাংলাদেশ। কিন্তু সেটি হয়নি, কেননা বাংলাদেশ তার নিজ যোগ্যতা ও শক্তি সম্পর্কে জানে। আর সে কারণেই বাংলাদেশের পক্ষ থেকে কোয়াড নিয়ে যে মন্তব্য করা হয় তা নিয়ে এক শীতল বাক্য বিনিময় চলে সিনো ও ঢাকার পররাষ্ট্র বিভাগে। চীনের প্রতিরক্ষামন্ত্রী উই ফেঙ্গে ঢাকা সফরের পর হঠাৎ করে লি জিমিং এ সাবধানবাণী উচ্চারণ করেন। উই ফেঙ্গে তার সফরে ভিন্ন অঞ্চলের সামরিক বাহিনীকে দক্ষিণ এশিয়া অঞ্চলে প্রবেশের বিষয়ে নিরুৎসাহিত করার জন্য আলোচনা করেন। এই আলোচনা তিনি শ্রীলঙ্কা ও নেপালেও করেছেন, তা বলার অপেক্ষা রাখে না। লি জিমিং তার সাবধান বাণীতে বলেছিলেন, বাংলাদেশের কোয়াডের মতো ছোট্ট একটি সংগঠনের সদস্য হওয়া উচিত নয়, কেননা এটি দ্বিপক্ষীয় সম্পর্কের অবনতির কারণ হতে পারে। কিন্তু বাংলাদেশ বর্তমানে তার শক্তি সম্পর্কে জানে এবং এই কারণেই চীনের রাষ্ট্রদূতের এমন মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেন। তিনি জানিয়েছেন, সার্বভৌম একটি দেশ হিসেবে বাংলাদেশ তার নিজ দেশের জনগণের কল্যাণের জন্য পররাষ্ট্রনীতি নিজেই ঠিক করবে। সেই সঙ্গে বাংলাদেশে থাকা বিদেশি কূটনীতিকদের কূটনৈতিক শিষ্টাচার এবং আচরণের মধ্যে থাকা এবং বিষয়গুলো বিবেচনা করে মন্তব্য করার আহ্বান জানান তিনি। বাংলাদেশের থেকেও চীনের কাছে বেশি গুরুত্ব পাওয়ার কথা শ্রীলঙ্কার, কেননা দেশটির সঙ্গে চীনের ঋণ সহায়তার সম্পর্ক রয়েছে, যা বাংলাদেশের সঙ্গে নেই। কিন্তু বাংলাদেশকে শ্রীলঙ্কা থেকে $5 কম মূল্যে $10 সিনোফার্মার টিকা বিক্রির প্রস্তাবে রাজি হয় চীন। সম্প্রতি টিকার মূল্য প্রকাশিত হওয়ার পর নতুন করে যা শোনা যাচ্ছে তা হলো, এরপর আর $10 টিকা দেবে না চীন। আর এই বিষয়কে কেন্দ্র করে আবারও সম্পর্কে ভাটা পড়ার আশঙ্কা তৈরি হয়েছে চীন বাংলাদেশের। বাংলাদেশের মতো গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় জনগণের অর্থ কোন খাতে খরচ হচ্ছে তা জানার অধিকার রয়েছে সবার। আর সে কারণেই বাংলাদেশকে এই কঠিন শর্ত দেওয়ার আগে বিষয়টি চীনের আরও ভালোভাবে বিবেচনা করে দেখা উচিত ছিল। এদিকে বাংলাদেশে চীনের টিকা স্বল্প মূল্যে দেওয়া নিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে শ্রীলঙ্কায়। দেশটির বিরোধী দলীয় নেতা ডক্টর হার্ষা দে সিলভা বলেছেন, বাংলাদেশের তুলনায় শ্রীলঙ্কা যে মূল্যে চীন থেকে টিকা নিচ্ছে তাতে আমাদের $14 বিলিয়ন বেশি খরচ হবে। আমাদের বন্ধু হিসেবে চীন পরবর্তী চালানে টিকার মূল্য কমাতে পারে না, এমন প্রশ্নও করেছেন তিনি। তবে শ্রীলঙ্কা যে চীনের প্রকৃত বন্ধু তা প্রমাণ করেছে রাজাপাকসে সরকার। বাংলাদেশের সরকার দপ্তর থেকে টিকার মূল্য নিয়ে তথ্য জানানোর পরও শ্রীলঙ্কার বর্তমান সরকার দাবি করেছে $10 টিকা গ্রহণের বিষয়ে চীনের সঙ্গে বাংলাদেশের এমন কোনো চুক্তিই হয়নি, বরং সম্পন্ন হওয়ার পথে রয়েছে। তারা সেটাই বলেছে যা কলম্বোর চীন এম্বাসি থেকে বলা হয়েছে। অবশ্য তাতে চীন বিরোধী ক্ষোভ তেমন একটা কমেনি শ্রীলঙ্কায়। উল্টো সেখানে এ বিষয়ে তীব্র প্রতিক্রিয়া দেখিয়ে শ্রীলঙ্কার সাধারণ মানুষ লিখছে, শ্রীলঙ্কার বন্ধু চীন এতদিন ধরে যা অর্থ সহায়তা করেছে তা বেশি দামে টিকা সরবরাহের মাধ্যমে উসুল করে নিচ্ছে। শ্রীলঙ্কার জনগণের এমন আস্ফলনে অবশ্য খুব একটা বিচলিত নয় বেইজিং, কেননা এরই মধ্যে শ্রীলঙ্কায় 3.2 মিলিয়ন সিনোফার্মার ডোজ সরবরাহ করেছে দেশটি। বিনিময়ে শ্রীলঙ্কার উত্তরপ্রদেশে উইন্ডমিল প্রকল্প নিজেদের করে নিতে চায় চীন।
চীন বাংলাদেশকে স্বল্পমূল্যে টিকা সরবরাহ করেছে এমন তথ্য বারবার সামনে এলেও ভেতরকার তথ্যটা এখনও জানে না অনেকে। চীনের সিনোফার্মার টিকার মূল্য ভারতের অ্যাস্ট্রাজেনেকার টিকার থেকে বেশি। অ্যাস্ট্রাজেনেকার প্রতি ডোজের মূল্য $5.5। সেই সঙ্গে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে অ্যাস্ট্রাজেনেকার টিকা সিনোফার্মের টিকা থেকে অনেক বেশি কার্যকর। মধ্যপ্রাচ্যে সিনোফার্মার টিকা তৃতীয় ও চতুর্থ ধাপ পর্যন্ত ব্যবহার করতে হচ্ছে, যেখানে অ্যাস্ট্রাজেনেকার দুই টিকার ডোজই কাজ করছে। এই অবস্থায় সিনোফার্মার টিকার প্রকৃত ব্যয় কয়েকগুণ হতে পারে বলে ধারণা করছেন অনেকে। সেই সঙ্গে তাদের টিকার উপর নির্ভর করেও থাকতে হতে পারে। আরেকটি সমস্যা হচ্ছে চীনের ভ্যাকসিন অনেক দেশে স্বীকৃতি পাচ্ছে না। এবার সৌদিতে হজ পালনের জন্য জনসন অ্যান্ড জনসন, ফাইজার, অ্যাস্ট্রাজেনেকা সহ আরও বেশ কিছু টিকা গ্রহণকারীকে অনুমোদন দিয়েছে সৌদি সরকার। কিন্তু চীনের ভ্যাকসিন গ্রহণকারীদের সেই অনুমোদন দেওয়া হয়নি। বিষয়টি নিয়ে বর্তমানে দারুণ বিপাকে রয়েছে পাকিস্তান। তারপরও বাংলাদেশকে স্বল্প মূল্যে টিকা দেওয়ার কথা বলে সম্পর্ক উন্নয়নের যে চেষ্টা করা হয়েছে তা শেষ পর্যন্ত সফল হচ্ছে না। যুক্তরাষ্ট্র, ভারত, জাপান ও অস্ট্রেলিয়াকে নিয়ে গঠিত কোয়াড নিয়ে দারুণ দুশ্চিন্তা রয়েছে চীন। আর সে কারণেই তার সঙ্গে উন্নয়ন কার্যক্রমে জড়িত দেশগুলোকে কোয়াডে যোগ না দেওয়ার জন্য বলছে দেশটি। এমনকি কোয়াডে যোগ দিলে চীনের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে বলেও দেশগুলোকে হুমকি দেওয়া হচ্ছে। চীন তার পার্ল ট্রেড নীতি নেপাল থেকে শুরু করে শ্রীলঙ্কা পর্যন্ত চালিয়ে যাচ্ছে। মধ্যখান থেকে বাদ থাকছে ভারত। আর চীনের এই নীতিমালায় গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বাংলাদেশ। কেননা এখান থেকে আরব সাগর পর্যন্ত যোগাযোগ রক্ষা করা সম্ভব। ভারতের সঙ্গে বাংলাদেশের কিছু ক্ষেত্রে দ্বিমত থাকলেও দুদেশের মধ্যকার সম্পর্ক বেশ আন্তরিক। আর এই বিষয়টিকে মোটেও ভালোভাবে দেখছে না চীন। চীনের থেকে ঋণ নিতে রাজি না হওয়ার পরও গত এক বছরে বাংলাদেশকে 10,000 টেস্টিং কিট, 10,000 সুরক্ষা সামগ্রী বা পিপিই এবং 1,000 থার্মাল স্ক্যানার প্রদান করেছে চীন। বাংলাদেশ কোভিড-19 পরিস্থিতি মোকাবেলায় এই উপহার গ্রহণ করলেও বেশ কৌশলে চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্পকে নাকচ করেছে। বাংলাদেশের দৃঢ় নেতৃত্বের অধিকারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা সমগ্র দক্ষিণ এশিয়াকে সংযুক্ত করে এমন এক বড় প্রকল্পে নিজেদের যুক্ত রাখতে চান, যা চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের মাধ্যমে সম্ভব নয়। আর সে কারণেই চীনের আর্থিক সহায়তা প্রস্তাবগুলো গ্রহণ করেনি বাংলাদেশ। নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ চীনের যে নীতির শিকারে পরিণত হয়েছে তা থেকে বাংলাদেশকে রক্ষা করতেই চীনের কাছ থেকে দ্রব্য সামগ্রী বা প্রযুক্তিগত সহায়তা নিলেও আর্থিক কোনো সহায়তা নিতে রাজি হয়নি বাংলাদেশ। বরং বাংলাদেশ তার নিজস্ব অর্থায়নে পদ্মা সেতুর মতো বড় প্রকল্পের কাজ সম্পাদন করছে। এজন্য বাংলাদেশ বেছে নিয়েছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা পিপিপি কার্যক্রম। 2016 সালে বাংলাদেশে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং সফরের সময় বেশ কিছু সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়। কিন্তু চীন থেকে ঋণ নেওয়ার ক্ষেত্রে বাংলাদেশ বেশ সাবধান থেকেছে। সেই সঙ্গে বাংলাদেশে চীনের বেশ কিছু প্রতিষ্ঠানের উন্নয়নমূলক কার্যক্রম বাতিলের পাশাপাশি চীনের বেশ কিছু ফার্মাকে কালো তালিকাভুক্ত করা হয়েছে। চীনের বেশ কিছু ফার্মকে কালো তালিকাভুক্ত করা হয়েছে, যার খবর দেশের জাতীয় পত্রিকায় প্রকাশিত হয়েছে। বিপদগ্রস্ত দেশগুলোর সঙ্গে চীনের ভ্যাকসিন কূটনীতি যেভাবে কাজ করেছে, বাংলাদেশের ক্ষেত্রে তা হিতে বিপরীত হতে পারে। বাংলাদেশ বাস্তবিক অবস্থা বিবেচনায় রেখে তার নীতি নির্ধারণ করছে। নিরপেক্ষ অবস্থানে থেকে এতদিন পরিচালিত হয়েছে বাংলাদেশ, যার সুফল ভোগ করছি আমরা। ঢাকা শ্রীলঙ্কাকে $200 মিলিয়ন ঋণ সহায়তা দিচ্ছে, যা স্পষ্টতই বলছে যে বাংলাদেশ অর্থনৈতিকভাবে কিভাবে এগিয়ে যাচ্ছে। আমাদের জিডিপি বর্তমানে 85 বিলিয়ন, যেখানে কলম্বোর বর্তমান জিডিপি মাত্র $3 বিলিয়ন।
চীনের ঋণের বেড়াজাল থেকে যখন শ্রীলঙ্কা মুক্তি পাবে ততদিনে বাংলাদেশ বহুদূর এগিয়ে যাবে, কারণ ঢাকা তার পররাষ্ট্রনীতি বাস্তবতার নিরিখে তৈরি করে এগিয়ে গেছে। ঢাকা জানে কোনো দেশের মুঠোর মধ্যে না থেকে উন্নয়ন করা সম্ভব, বরং শ্রীলঙ্কার এক্ষেত্রে বাংলাদেশের থেকে কিছু শিক্ষা গ্রহণ করা উচিত। আর কোয়াড নিয়ে বাংলাদেশকে চাপে রাখতে ঢাকা চীনের রাষ্ট্রদূত মন্তব্য করেছেন, সে বিষয়টি বর্তমানে স্পষ্ট। বিষয়টি নিয়ে দুদেশের মধ্যে শীতল যে বাক্য বিনিময় হচ্ছে তা চীনের টিকা রাজনীতি দিয়ে উষ্ণ করা সম্ভব হয়নি। দেখার বিষয় হলো বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নে এবার কোন নীতির আশ্রয় নেয় চীন।